করে কষায় নিছি আপুরা, করে সুন্দর করে একদম কষায়া। তারপরা এটা লাড়াচাড়া দিতে অনেকটাই সমস্যা হইতেছে।
কোনো সমস্যা নাই, দাড়ি থাকলে পাকবে, এটাই স্বাভাবিক। এখনকার দিনে ছোট ছোট বাচ্চাদের চুল পাইকা যায়, এটা আসলে কোনো একটা প্রবলেমের কারণে হয়, বুঝছো? এটা মানে
আমরা এখন এই হাসপাতালে ঢুকবো, তো তুমি তোমার মতো যাও।
এই যে একটা ভিজাই দিলাম, আরেকটা ভিজাই দিলাম, ভিজতে থাক।
জামাইয়ের মন মতো মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। তো এখন এই যে একটা অন্য একটা পাতিলার মধ্যে সুন্দর করে বেড়ে রাখলাম যাতে দেখতে ভালো লাগে, ঠিক আছে না?
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। অসুস্থ শরীর নিয়ে ব্লগটা শুরু করে দিলাম। আজকে আবারও হাসপাতালে যেতে হচ্ছে, কারণ গতকালকে আমরা যে হাসপাতালে গেছিলাম তখন আমার কিছু মানে ডাক্তারের কাছে অনেক কিছু চেক আপ করা দেওয়া হয়েছে, আরও কিছু বাকি ছিল। তো আমার হাজব্যান্ডে বলছিল যে এটা না হলে কালকা করাইলে হয় না, ডাক্তার বলছে যে হ্যাঁ কালকে করাইলে হবে। তো উনি চলে আসছে আমাকে নিয়ে। তখন আমি আমার হাজব্যান্ডকে বলছি যে আজকে যেহেতু আমরা মানে এত কিছু চেক আপ করাইছি, তাহলে আমার মনে হয় এতটুকুই এনাফ, আর দরকার নাই। তখন আমার হাজব্যান্ডে বলতেছে যে না, যেহেতু ডাক্তার বলছে আরও কিছু মানে চেক আপ করতে হবে, তাহলে পুরোপুরি একদম কমপ্লিট করব। তো এখন আমি তাকে বারবার মানা করতেছি, কিন্তু না, সে আসলে ভয় পায়। তার কথা হইছে যে মানুষ অল্প থেকেই কিন্তু বড় কিছু হওয়ার সম্ভাবনা থাকে। তো সে আসলে ভয় পাইতেছে যে মানে আল্লাহ না করুক যদি আমার ছোটোখাটো অসুখের থেকে যদি বড় ধরনের কিছু হয়ে যায়, তো সেই জন্য সে আসলে টাকার দিকে তাকাইতেছে না। সে আমাকে নিয়ে আবার এই যে হসপিটালে আজকে যাচ্ছে, বাদ বাকি যে আরও পরীক্ষা দিছে সেগুলা করানোর জন্য। আর সত্যি কথা বলতে কি আপুরা, আমরা যে হাসপাতালে যাচ্ছি এটা হইছে প্রাইভেট হসপিটাল, এইখানে শুধু টাকার খেলা, কিন্তু আমার হাজব্যান্ড কিন্তু টাকার দিকে তাকাইতেছে না, সে আমাকে নিয়ে যাচ্ছে। তো আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ।
দাড়ি মোছ বাড়াইছি।
কোনো সমস্যা নাই, দাড়ি থাকলে পাকবে, এটাই স্বাভাবিক। এখনকার দিনে ছোট ছোট বাচ্চাদের চুল পাইকা যায়, এটা আসলে কোনো একটা প্রবলেমের কারণে হয়, বুঝছো? এটা মানে মানুষ কিন্তু বুঝে। যাই হোক,
হুম হুম হ্যাঁ, থুরে আইলে দাঁড়িয়ে চুল।
ওকে, রিক্সার মধ্যে আছে, রিক্সার মধ্যে।
আমরা এখন এই হাসপাতালে ঢুকবো, তো তুমি তোমার মতো যাও। এখানে আমি বসে আছি আর আমার হাজব্যান্ড উনি গেছে আমার শাশুড়ি মার জন্য ওষুধ কিনতে, কারণ এখন বাজে এগারোটার উপরে, তো দুপুর হইলে ওষুধের দোকান বন্ধ করে দিব। তো সেই জন্য আমার হাজব্যান্ড বলতেছে যে আমি মার জন্য ওষুধ কিনে নিয়ে আসি, নাহলে একটু পরে বন্ধ হয়ে যাবে, আবার আসতে হবে। তাই আমি বলছি না, তুমি আগে মার জন্য ওষুধটা নিয়ে আসো। তো আমার হাজব্যান্ড উনি ওষুধ কেনার জন্য গেছে। আর এইখানে দেখেন আপুরা, আমার যদি কোনো একটা কিছু হয় আমি কিন্তু আমার নিজের প্রতি আমি গুরুত্ব দেই না, কিন্তু আলহামদুলিল্লাহ আমার কোনো কিছু হইলে আমার হাজব্যান্ড একদম টেনশনে পড়ে যায়। এই যে দেখেন, সে আমাকে আজকে কয়েকদিন ধরে আমাকে নিয়ে হসপিটালে দৌড়াদৌড়ি করতেছে। আর আমি জানি তার জায়গায় অন্য কেউ হইলে বলতো যে চিকিৎসা করানোর কোনো দরকার নাই গা, বা এমনি সেমনি কত ধরনের হসপিটালে কিন্তু আছে, যেসব হসপিটালে গেলে তেমন বেশি টাকা লাগে না। যেমন ধরেন আপুরা, আজকে দুই দিন ধরে এই হসপিটালে আসতেছি, কালকে এবং আজকে মানে সর্বমোট এই পর্যন্ত আমার হাজব্যান্ডের পনেরো হাজার টাকা চলে গেছে। কিন্তু তারপরও সে মানে টাকার দিকে তাকাইতেছে না, তার কথা হয়েছে তুমি সুস্থ থাকো, তুমি ভালো থাকো। তো যাই হোক, আল্লাহ ভরসা, সবাই দোয়া করবেন যাতে সব কিছু ভালো হয়, আল্লাহ ভরসা। আর এইখানে না পুরা আমি একটু ক্যামেরাটা ধরছি, আমি ওনাকে বলছিলাম যে আমাকে একটু কি বলে একটু কেনাকাটা করব, মার্কেটের ভিতরে নিয়ে যাও। তো সে বলতেছে কি না, তোমার যাওয়া লাগবে না, অসুস্থ শরীর নিয়ে, ইনশাল্লাহ তুমি আগে সুস্থ হও, তারপরে তোমাকে নিয়ে আমি মার্কেটে যাব। তো সেই জন্য না বইনারা আমি শপিংয়ে যাইতেছি না, কারণ যেহেতু হাজব্যান্ডে নিষেধ করতেছে, তো তার উপরে তো আমি যেতে পারি না। তো এইখানে আপনাদের ভাইয়া মাছ দেখতেছিল, কিন্তু আপুরা এইখানে না মাছ একদম নরম হয়ে গেছে, মানে এই মাছগুলা বাড়িতে নিতে নিতে এগুলার মানে অবস্থা একদম শেষ হয়ে যাবে। তো যাই হোক, তো এখন আর মাছ আপাতত কিনবো না, কারণ কি লেগে আমরা হাজব্যান্ড ওয়াইফ অনেকক্ষণ হসপিটালে ছিলাম, ওইখানে আমাদের অনেক অপেক্ষা করতে হয়েছে। হাসপাতাল মানে অপেক্ষার জায়গা, সেটা আপনারা সবাই জানেন, কারণ আমাদের মতো আরও অনেকেই আছে, আমরা যে শুধু একা তা কিন্তু না। তো এখন আমরা বাসায় চলে যাব, আর বাসায় গিয়ে আমি কি কি রান্না বান্না করি আমার আপুরা ভাইরা তা সব কিছু আপনাদের সাথে শেয়ার করব।
এখানে আপুরা পুঁই শাক আর আলু সুন্দর করে আমি একদম কুটে ধুয়ে নিছি পরিষ্কার করে। আর এখানে যে পেঁয়াজ কুচি, তারপরে কাঁচা মরিচ কুচি, তো এখানে কেটে কুটে ধুয়ে নিছি। আর এখানে মাছের মাথাটা সুন্দর করে হলুদের মরিচের গুঁড়া দিয়ে সিদ্ধ করে আমি এটা নিতেছি। আপনাদের কামাল ভাই বলছে এটাকে ভালো করে সিদ্ধ করে, বেশি করে সিদ্ধ করবা, তারপরে এই পানিটা ফেলে দিবা, দিয়ে তারপরে মাছের মাথাটা দিয়ে সুন্দর করে একদম কি বলে এটারে এই পুঁই শাক দিয়ে সুন্দর করে রান্না করবা। তা আমি বলছি ঠিক আছে।
তো পুঁই শাকগুলা কিন্তু আমি একদম ভালো করে পরিষ্কার করে ধুইয়া দেয় একদম সুন্দর করে কুটে নিছি। আর এখানে হচ্ছে পেঁয়াজ কুচি, এখানে কাঁচামরিচ কুচি, এই যে সব কিছু একদম সুন্দর করে ধুইয়া দেয় কেটে কুটে নিছি। আর মাছ, আর এখানে ভাতের চাল, ভাতটা আমি এখন রান্না করবো না, ভাতটা যখন আমার হাজবেন্ডে বাড়িতে আসবে তার দশ মিনিট আগে আমি রান্নাটা করে রাখবো, তাহলে ভাত একদম গরম গরম খেতে ভালো লাগবে, এই আর কি। তো আমি রান্নাটা করি, আমার বোনেরা হাপুরা মশলা সুন্দর করে কষায় নিছি আপুরা, আরও কষাইতে হবে। মশলা কষানোর পর আমি এই যে মাছের মাথাটা দিয়ে দিব। বিসমিল্লাহ। মাছের মাথা একদম ভেঙে তারপর আমি পুঁই শাক দিয়ে রান্না করব, ঠিক যেইভাবে আপনাদের কামাল ভাই আমাকে বলছে রান্না করতে ওইভাবে করব। ওনার হাতে রান্না কিন্তু অনেক মজা, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। আল্লাহ মশলা ছিটাইতেছে। তো এটারে সুন্দর করে একদম ভেঙে চুরে সুন্দর করে একদম কষায়া এরপরে আমি রান্না করব। তো দেখেন আপুরা, আমার এই এটা কিন্তু খুব সুন্দরভাবে কষানো শেষ। এখন আমি চুলার জালটা একটু কমায় দিই, বিসমিল্লাহ, একটু ডিম ডিম করে দিই। এবার বিসমিল্লাহ রহমান রহিম। আনাজ তরকারিগুলারে আস্তে আস্তে দিয়ে দিই, বিসমিল্লাহ। দিয়ে এবার সুন্দর করে লাড়াচাড়া দিয়া এরপরে কুমকুমা জালে
এইগুলারে কি বলে সবজিগুলারে সুন্দর করে আমি রান্না করে নিব। তারপরে এটা লাড়াচাড়া দিতে অনেকটাই সমস্যা হইতেছে, তো আমি এটা একটু আমার মতো করে রান্না করি। তাহলে বোনেরা লাস্ট পর্যায়ে অবশ্যই দেখাবো তরকারিটা কেমন হলো, ঠিক আছে? তো এটা আমি ভালো করে লাড়াচাড়া দিই, এক হাত দিয়া দেওয়া যাইতেছে না। আমার রান্না পুরোপুরি ডান আপুরা, এই যে দেখেন। তো এইমাত্র কিন্তু আপনাদের কামাল ভাইয়া মানে আমার ফোন দিছে, তো আমি বলতেছি কি তরকারি ঝুলকে একদম শুকায় ফেলবো না কি করবো, তো সে বলতেছে কি দাঁড়াও ভিডিও কল দাও তারপরে দেখি। তো দিল, দেখলো, পরে বললো যে না আরেকটু শুকাও। তো তরকারি কিন্তু অনেক স্বাদ হয়েছে বোনেরা, যদি নিজের তরকারি নিজে প্রশংসা করা উচিত না। এই যে দেখেন পুঁই শাক দিয়ে মাছের মাথা একদম ভেঙে চুরে চুরমার করে তারপর আমি তরকারিটা রান্না করছি। ব্যাস শেষ আমার রান্না। এটা লাড়া দিব। এই যে দেখেন আপুরা, বড় করি। পাকের ঘরের মধ্যে কিন্তু লাইট নাই, লাইট থাকলে মানে দেখতে ভালো লাগে। শেষ। হ্যাঁ দেখেন আপুরা, একটা তরকারিটা খুব সুন্দর করে রান্না করছি জামাইয়ের মন মতো, মাশাআল্লাহ তবরাকাল্লাহ। তো এখন এই যে একটা অন্য একটা পাতিলার মধ্যে সুন্দর করে বেড়ে রাখলাম যাতে দেখতে ভালো লাগে, ঠিক আছে না? তো হয়ে গেল তরকারি রান্না। আর ভাত একটু পরেই বসাই, আপনাদের ভাইও বলছে ভাত একটু পরেই বসাও। আর আমার না খাইতে ইচ্ছা করতেছে, তো আমি এখানে একটুখানি রাখছি, মানে এটা চেটে পিটে খাবো।
তো আমার তো রান্না বান্না করা শেষ আমার আপুরা ভাইয়ারা। আর খাবারটা যখন আমরা খাইছি, তো আমার হাজব্যান্ড আমার তরকারিটা খেয়ে সে এক কথাই বলছে যে তরকারিটা অনেক মজা হয়েছে, একদম আমার মনের মতো হয়েছে, মানে আপনাদের কামাল ভাইয়ের মনের মতো হয়েছে, মাশাআল্লাহ তবারকাল্লাহ। তো যাই হোক, আসলে রান্নাবান্না করে যখন হাজব্যান্ডের মুখ থেকে ভালো কিছু শুনি তখন কিন্তু ভালো লাগে। তো এইখানে আমি দুইটা দুধের বোতল বের করে নিলাম, দুধ জাল দিব। আর হ্যাঁ, আমার আজকেকার ব্লগটা কার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন। আর আমার আপুরা ভাইয়ারা, আমি এখন আমার অসুস্থ শরীর নিয়ে টুকিটাকি যতটুকু পারতাছি আপনাদের সাথে ব্লগ শেয়ার করতেছি। তো ইনশাআল্লাহ আমি যখন সুস্থ হয়ে যাব তখন সুন্দর সুন্দর ব্লগ আপনাদের সাথে শেয়ার করব।
তো আজকেকার মতো এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আর কে কোথা থেকে আমার ভিডিও দেখলেন অবশ্যই বলবেন, কারণ আমার কাছে ভালো লাগে আপনাদের পরিচয় জানতে, কেননা আপনারা সবাই জানেন <laughs> আমি ঝর্ণা। এই তো, তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ আমার আপুরা ভাইয়ারা।